মারহাবা বিকুম সালাম আলাইকুম তো শব্দের অর্থ সুরা বকার আয় টু হান্ড্রেড সিক্সটি দুইশত ষাট ওয়াইজ ইব্রাহিম ও রাবি আরিনি কাইফা তো মাউতা আর যখন ইব্রাহিম বললেন হে আমার প্রতিপালক আমাকে দেখান কিভাবে আপনি মৃতকে জীবিত করেন এখানে এই মৃত আসলে প্রকৃত মানুষের যে দেহ থেকে জীবন বিদলিত হয়ে মৃত্যু সেটা নয় এই মৃত বা মরা হলো আত্মিক মরা যে সমস্ত মানুষ মরা আহমান কানা মাইতান যারা প্রকৃতপক্ষে মরা ফা আহিয়াই নাহু ও জাল নাহু নুরান যাকে অহি করে নূর দিয়ে জীবিত করা হয় সেই বিষয়ে বলা হচ্ছে আল্লাহ কিভাবে এই যে আত্মিক মরা মানুষগুলোকে জীবিত করেন আপনি কি বিশ্বাস করেন না মহান আল্লাহ হাকিমিন বলছেন কলা বালা হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি কিনা ওয়ালাকিন এবং বরং লে ই মাইন না এখানে ইমান ইয়া মেম নুন ইমান এর মাঝখানে ত শব্দটা যুক্ত হয়েছে তা ত শব্দের অর্থটা কি মিন করে লি ই ইয়াত মাইন না পলবি। যে ইমান শব্দের মাঝখানে যুক্ত হয়েছে ত পলবি মানে যে ইমানের ভিতরে একটা ত মানে শক্তিশালী করা আলবি আবার কল্প আমার কলবে যে ইমান আছে তার মধ্যে ত শব্দটা বসিয়ে শক্তিশালী করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি শব্দের মাঝখানে বসে ওই শব্দটাকে শক্তিশালী করা হচ্ছে ত অক্ষরটির অর্থ হল শক্তিশালী নির্দেশ করে কোনো কিছুকে শক্তিশালী নির্দেশ করে আমরা আরও বেশ কয়েকটি আয়াত দেখব আমরা কারা আয়াত দুশো ষাটের প্রথম অংশ দেখলাম এভাবে ত শব্দটা বিভিন্ন শব্দের মাঝখানে বসে ওই শব্দটাকে শক্তিশালী করা হয়েছে ত এই শব্দটা আল কোরআনে সুরা তহার প্রথমে ত শব্দটা এসছে সুরা তহা এই সুরাতে শব্দটা ব্যবহার করা হয়েছে আঠাশ বার তো আমরা যদি দেখি সুরা কাছাচেও প্রথম শব্দ ত সেখানে এই বর্ণটা এসছে উনিশবার এছাড়াও ত এই হরফটি এসেছে সুরা সোয়ারা এর প্রথমে এবং সুরা নামলের প্রথমে তো ত এটা কিন্তু শব্দ ছাড়াই একদম বিচ্ছিন্নভাবে কোরআন থেকে বিচ্ছিন্ন আয়াতের বিচ্ছিন্নভাবে এসছে তহা মিম এইভাবে তো ত শব্দ একটা অর্থ রয়েছে সেটাই আমরা যদি দেখি সুরা হা একচল্লিশ নম্বর আয়াত ফোরটি ওয়ান সেখানে বলা হচ্ছে ওয়াস্তা না এই শব্দের মাদ্দা শব্দ হলো মূল শব্দ যেটা বলে সোয়াদ নুন আইন সানা এর অর্থ হল তৈরি করা বানানো তাহলে ওয়স্তানা তোকা আমি আপনাকে তৈরি করেছি মহান রাব্বুল আলামিন বলছেন মুসানবে ওয়াস্তানা তোকা আমি আপনাকে মনোনীত করেছি আপনাকে তৈরি করেছি লিলাফসি আমার জন্য ওয়াস্ত এখানে সোয়াদ নুন আইন এর মাঝখানে বসছে মানেকে শক্তিশালী করে বলা হচ্ছে স্তনাতকা আমি শক্তিশালীভাবে ক্ষমতা দিয়ে তৈরি করেছিলি নাপসি আমার জন্য এই সুরা তহা ওয়ান হান্ড্রেড থার্টি টু একশো বত্রিশ আয় এসে বলা হচ্ছে সালাত আপনি আপনার পরিবারকে পরিজনকে নির্দেশনা দিন বেশ সালাত, সালাদ দিয়ে আমরা তো সালাত অন্য স্বরূপ বানিয়েছি বর্তমানে যে সালাদ আমরা পড়ি সালাত না সালাত মানে যে সালাদ আমরা পড়ি সেই সালাদ দিয়ে এখানে বলা হচ্ছে ও আমর আপনি নির্দেশনা দিন আহালাকা। কা আপনার আহালকে বেশ সালাদ সালাদ দিয়ে এটা সম্ভব নয় যে সালাদ পড়া হয় সেই সালাদ দিয়ে নির্দেশনা দেওয়া সম্ভব নয় মুর আহলাকা বিশ সালাদ আপনি আপনার আহালকে সালাদ দিয়ে নির্দেশনা দিন সালাদটা কি এটা কানেকশান ফ্যামিলি কানেকশানের মাধ্যমে আপনি তাকে নির্দেশনা দিন ওয়াস্তাবের আলাই হা তার উপরে ধৈর্য ধারণ করুন এই ওয়াস্তাবের মূল শব্দ হলো সোয়াত বা ধৈর্য ধারণ করা আলাইহা ওয়াস্তাবের আপনি তাদের উপরে ধৈর্য ধারণ করুন বা নিজে তার উপরে অবিচল থাকুন আপনি পরিবার পরিজনকে সালাদ দিয়ে নির্দেশনা প্রদান করবেন এবং তার উপরে আপনি অবিচল থাকবেন একদম একটাক করবেন এখানে সবর তিন শব্দটা সাদ বা রা তিন শব্দের মাঝখানে সবর একটা ওয়ার্ডের পরে ত শব্দটা বসে দেওয়া হয়েছে এই তটা এই সবরকে দৃঢ় করেছে ইস্তাকামাত করেছে অবিচল থাকা একটা পন্থা বলে দেওয়া হয়েছে লা নাস আলুকা রিসকান আমরা আপনার কাছে রিজিক চাই না নাহনু নারজুকুকা আর আমরাই আপনাকে রিজিক দিই এই যে রিজিকের যে আয়োজন দুনিয়ার যে আয়োজন রিজিক যে জ্ঞানের যে আয়োজন এটা আমরা দিই মানে আল্লাহ আমাদেরকে দেন্লা তাক আর সুন্দর পরিণাম রয়েছে যারা জানে যারা তাকোয়াবান যারা জানে তাদের জন্য সুন্দর পরিণাম রয়েছে আমাদের আজকের যে বিষয় যে ত শব্দের অর্থ ত বর্ণবালা বা হরূপের কি অর্থ মিন দেয় এখানে আমরা দেখলাম সুরা তহা একশো বত্রিশে দেখলাম অস্তাবের আপনার ধৈর্যটা হবে অবিচল একদম দৃঢ় সুরা বাক সেভেন্টি ফাইভ ইউ মেনু মানে আমানা এর মাঝখানে যদি ত শব্দটা বসা হয় এবং অনেকেই মানে এই মাউনকে মাছ বলছে তা মিম নুন এইভাবে কিন্তু আসলে এটা মূল শব্দটা হলো ইমান আপনি মিলেই দেখেন মাউন আন ইউ আকুম। তাহলে ইমানের সাথে তাতমাউন যে আফা মাউন আপনারা ইমানে কি দৃঢ় হবেন না ত তাদের দৃঢ় মাউন আপনার কি ইমানে দৃঢ় হবে না আনু মিনু লা যাতে আপনারা ইমান আনেন ইমানের দৃঢ়তা প্রকাশ করা হয়েছে ওয়া কানা ফারিকুন মিনহুম হুম ইয়াস মাওনা কালাম আল্লাহ আর কিছু আপনাদের মধ্যে কিছু লোক আছেরা আল্লাহর কালাম শুনছে সুমাইউ হারিফু নাহু মিম বাদ মা আকা নুহ ওয়াহুম ইয়া আল্লাহ মুন সুমায়ু হারিফুনা হয়ে যা হার্ফ এই হরফটাকে পরিবর্তন করছে আফাত মাউন আপনাদের ইমানের যে দৃঢ়তা সেটাকে নষ্ট করছে কিভাবে সুম্মায়ু হারেফু নাহু এখান থেকে হরফকে পরিবর্তন করছে মিম বাদে মা কালু যখন আপনি বুঝছেন আপনার আকেলে আসছে তারপরে পরিবর্তন করছে ওয়াহুম ইয়ালামুন আসলে তারা জানে এই যে হরফের যে ব্যবহার হরফ এটাকে আপনি মনে করেন না যে হরফের একটা অর্থ নেই এটা হরফের এক হরফের দ্বারাই কয়েকটি হরফ মিলে তো একটা শব্দ তৈরি হয়েছে এক একটা হরফের একটা ওজন রয়েছে যে মিম মানে মিশ্রণ পানি এগুলো আপনার মিম শব্দের কোথায় কোথায় কী ব্যবহার রয়েছে আপনি বুঝতে পারবেন লাম শব্দটা কি গভীরতা আল্লাহ লাম শব্দ নেওয়া হয়েছে এর একটা গভীরতা রয়েছে এরকম সদ শব্দের একটা গভীরতা রয়েছে তো একটা আমরা শুধুমাত্র একটা অক্ষরকে মূল্যায়ন করি না মনে করি একটা শব্দ নিয়েই আর একটা দেয় এক একটা শব্দের এক একটা অক্ষর ব্যবহার হয় এই অক্ষর মিলেই তো একটা শব্দ তৈরি হয় প্রতিটা শব্দের একটা গভীরতা রয়েছে তেরো নম্বর সুরা সুরা হ্রদে টোয়েন্টি এইট আঠাশ নম্বর এতে এসে বলা হচ্ছে আল্লাজিনা জিনা আ মানু গভীরতার কোথায় দেখেন আল্লাহ্জ্না আ মানুষ যায় ইমান আনে তৎ মাইন্য উলু বহুম বীর ইমান আর এটা তৎ মাইন ইমানের মধ্যে ত্ব দিয়ে এটাকে শক্তিশালী করে আল্লাহ্জিনা আ মানু তত্ত্ব মাইন না তার ইমানটাকে শক্তিশালী করে উলু বুহুম বীর আল্লাহর জিকির দিয়ে তার ইমানটাকে তৎ মাইন করা হয় ইমানটা শক্তিশালী করা হয় ইমানের মধ্যে তবসে বসে আমরা দেখতে পেলাম যে কিভাবে ইমানকে শক্তিশালী করা হয় বি জিক্লা আল্লাহর স্মরণিকা দিয়া আলা আল্লাহনুল কুলুব আলা ওহে জেনে রাখো বি জিক্রিল্লা আল্লাহর স্মরণিকা তাৎমাইনুল কুলুব এটাই হলো ইমানকে শক্তিশালী কল্প অল অলেজ ইমান রয়েছে যে বিশ্বাস রয়েছে তাকে দৃঢ় করে এই দৃঢ়তায় কি দিয়ে আল্লাহর স্মরণিকা এই তৎমাইন ইমানটা হয় শক্তিশালী হয় ত শব্দটা ব্যবহার করা হয়েছে যে ততমাইন অলুপ ইমানটা হবে শক্তিশালী অন্তরে অন্তরে আমরা যারা প্রচলিত সালাদ পড়ি তারা এই একটা পড়ি সূরা ফজর আয়াত 27 ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না তাইলে ইমাম সাহেবরা মানে ইমাম মানে প্রচলিত যারা সামনের দাঁড়ায় তারা প্রকৃত ইমাম তো অন্য অর্থ তো নাফসুল মুতমাইন্না তাহলে এখানে নাফসুল ইন্না তাহলে এখানে এই যে ত শব্দটা ব্যবহার করাছে দৃঢ়তা ওই সমস্ত নাফস যাদের অন্ত রয়েছে ইমানের দৃঢ়তা দৃঢ় ইমান শক্তিশালী ইমান তাদেরকে মহান আল্লাহ আহকামল হাকিমিন আহ্বান করছেন এটা ইমাম সাহেব আহ্বান করতে পারে না কারণ হলো এটা যে এলা কে রিয়া দিয়া তাদেরকে সে মহা মহাসন্তুষ্টির অবস্থানে আহ্বান করা হচ্ছে এটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য এরা শুধু এই এখান থেকে শুরু করে সালাদ যারা পরে তারা এই অর্থই বোঝে না কারণ এখানে বসে ফাদ হলি ফি এবাদি হ্যাঁ প্রবেশ করণ সে আমার বান্দাদের মধ্যে ওয়াদ হলি জান্নাতি এই আহ্বান আল্লাহর জন্য আমরা সাধারণ মানুষকে এই আহ্বানটা করতে পারি না আয়াত হিসেবে পড়তে পারি এটা ঠিক আছে কিন্তু এই সুরা ফজলের এই শেষ তিন আয়াত পড়ে যে অর্থ মিনিং দেয় যা এই যে সালাদ যারা পড়ে তাদের জন্য ঠিক আছে বোঝে না তারা না বোঝে এই সমস্ত কথা নিজেদের রবের ভূমিকায় অবস্থান করে তো আমি সেটা আমার সাবজেক্ট না কিন্তু আমি বলতে চাচ্ছি যেটা যে মতন না ইমানটাকে শক্তিশালী করা হয়েছে এ ত এর অর্থ বলার জন্য বলছি যে ত শব্দটার মিনিংটা কি দাঁড়ায় ত মানে দৃঢ়তা ত মানে শক্তিশালী করা কোনো শব্দের মাঝখানে যদি ত বসানো হয় তাহলে সেই শব্দটা শক্তিশালী মিনিং দেয় শক্তিশালী অর্থ দেয় তো আল কোরআনে ত শব্দটা বেশিরভাগ ব্যবহার করা হয়েছে যেটা হলো সুলতন শক্তিশালী দলিল সুলতান এছাড়াও নেগেটিভ অর্থে বাতিল বাতিলরা যখন বাতিলকে মানে তাদের কাছে শক্তিশালী আর আরেকটা শক্তিশালী অর্থে ব্যবহার করা হয়েছে সেটা শয়তান এই শায়াতিন শয়তান এই শব্দটা আল এসেছে এসছে আশীর্বাদ শয়তান শয়তান শক্তিশালী বিষয় তাই শক্তিশালী বিষয় যে শয়তান এটা বোঝার জন্য আমি এই ত শব্দটা আনলাম ত শব্দটি বা তরফের অর্থটা কী জানার জন্য যে শয়তান সাইথ সাইথ মানে মন্দ করা বিভ্রান্ত করা সঈথ শক্তি না হলে মানুষকে মন্দ করা যায় না বিভ্রান্ত করা যায় না না বিভ্রান্ত করেছে তো এই যে এইভাবে যে বিভ্রান্ত করা দলিন শয়তান মানুষকে বিভ্রান্ত করে শয়তান হলে একটা শক্তিশালী এলিমেন্ট ত দিয়ে ব্যবহার করা হয়েছে এই যে শৈতান শব্দের মধ্যে ত শব্দের অস্তিত্ব রয়েছে ত অক্ষরের অস্তিত্ব রয়েছে এই জন্য একটা অক্ষর দিয়ে একটা শব্দের গভীরতা বোঝা যায় এটা বলার জন্য আমি আলোচনা করলাম আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই লাইক দিবে এবং এই ভিডিওটা আপনি শেয়ার করবেন আলহামদুলিল্লাহি র